ভাই, আপনি কি করেন?
আমি ভাই গান গাই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আপনার দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি ভাই ভোলা।
ও, এখন কি গান একটা গাইবেন আসছেন?
আমি এখন সালাম সরকারের একটা গান গাবো, মরা মানুষ হাইটা যাইতে দেখছো নি।
আচ্ছা, তাই শুরু করেন।
মরা মানুষ হাইটা যাইতে দেখছনি ও সজনী, মরা মানুষ হাইটা যাইতে দেখছনি, হাইটা যাইতে দেখছনি গো, হাইটা যাইতে দেখছনি গো, জ্ঞানীর কাছে জিগাইছনি জিগাইছনি, মরা মানুষ হাইটা যাইতে দেখছনি ও সজনী, মরা মানুষ হাইটা যাইতে দেখছনি। ইজ্জত আলীর ইজ্জত নাই রে করে শুধু পাপ, রাস্তাঘাটে রিক্সা চালায় নাম তার জজের বাপ, ফেরে নাম তার জজের বাপ। ইজ্জত আলীর ইজ্জত নাই রে করে শুধু পাপ, রাস্তাঘাটে রিক্সা চালায় নাম তার জজের বাপ, ফেরে নাম তার জজের বাপ। ওরে রাস্তাঘাটে ঘুরে ফিরে সাধু তারে দেই মানি দেই মানি দেই মানি, মরা মানুষ হাইটা যাইতে দেখছনি ও সজনী, মরা মানুষ হাইটা যাইতে দেখছনি। চাঁদপুরেতে চাঁদ পাইলাম না চাঁদ দেখি আকাশে, মধুপুরে নাই রে মধু লোকে দেখা হাসে রে, লোকে দেখা হাসে। চাঁদপুরেতে চাঁদ পাইলাম না চাঁদ দেখি আকাশে, ওরে মধুপুরে নাই রে মধু লোকে দেখা হাসে রে, লোকে দেখা হাসে। ওরে রাস্তাঘাটে ঘুরে ফিরে সাধু তারে দেই মানি দেই মানি, মরা মানুষ হাইটা যাইতে দেখছনি ও সজনী, মরা মানুষ হাইটা যাইতে দেখছনি।
আল্লাহ
মোহাম্মদপুর নাই মুহাম্মদ আছে শুধু নাম, এইভাবেতে চলিতেছে ভবের যত কাম রে, ভবের যত কাম।
আল্লাহ এই
মোহাম্মদপুর নাই মুহাম্মদ আছে শুধু নাম, এইভাবেতে চলিতেছে ভবের যত কাম রে, ভবের যত কাম।
ওরে কমলাপুরে নাই রে কমলা কয় সালামে কাহিনী কাহিনী। মরা মানুষ হাইটা যাইতে দেখছনি ও সজনী, মরা মানুষ হাইটা যাইতে দেখছনি ও সজনী, মরা মানুষ হাইটা যাইতে দেখছনি।
অনেক ভালো হয়েছে, ধন্যবাদ।